জয় মা, জয় মা, জয় মা। আর আমি চলে এসেছি আজকে কাপাসিয়া মন্দিরে, কারণ আজকে কিন্তু কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা পড়ে গেছে। আজকে সকাল এগারোটা সামথিং কিছু একটা মিনিট থেকে শুরু হয়েছে, আগামীকাল শনিবার ওই ঠিক একই রকম টাইমে কিন্তু শেষ হবে। এই যে দেখতে পাচ্ছ কাপাসিয়া মন্দিরের গেট। আজকের দিনে এখানে কিন্তু পুজো হয় বিশাল বড় করে, সারা রাত পুজো চলবে। আর এই যে রাস্তাটা আছে, এই রাস্তা থেকে হেঁটে এসেছি, এই রাস্তায় কিন্তু মেলা মতন ছোটোখাটো দোকানগুলো কিন্তু বেশ বসে। ওয়েদারটা একটু খারাপ, বৃষ্টি হচ্ছে, তাই কাদা জল ভরে গেছে রাস্তায়, এই জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে সাধারণ যারা আসছে এখানে।
হ্যালো গাইস,
প্রভু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। জয় শ্রী রাধে।
যাক যাক যাক, জয় রাধে, জয় রাধে। এক প্রভুর সাথে পরিচয় হলো, ভালো।
হ্যাঁ, আমি এসেছি মহিষপোতা থেকে।
কোথা থেকে এসছেন আপনি? মহিষপোতা থেকে। প্রত্যেকবার আসা হয়?
না, প্রথমবার আসা না, এই কৌশিক মাসে এই বছরই প্রথমে আসলাম। মাঝে মাঝে আসি এমনি, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসা হয়, এমনি কৌশিক অমাবস্যা এইবার প্রথম।
হ্যাঁ, এই প্রথম আসলাম।
একা এসছেন নাকি আছে আরো?
না না, আমি একাই এসেছি।
যাক, পুজো হয়ে গেছে তো?
হ্যাঁ, পুজো হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে
বাহ বাহ বাহ, যাক ভালো থাকবেন প্রভু।
একদম। জয় শ্রীকৃষ্ণ রাধে,
জয় জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। তো চলো এবার এখান থেকে মন্দিরের ভেতরে নিয়ে যাবো, সেখানে পুজো হচ্ছে। আর এখানকার যিনি পূজারী আছেন বাবুদা, তার সাথে একটু কথা হবে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। একটু কিছু দিয়ে যাও।
কাপাসিয়া কালীবাড়ি কল্যাণ সমিতি এখানে লেখা আছে। এই গেট থেকে প্রবেশ করতে হবে, প্রবেশ পথ, বাহির পথ। আচ্ছা, দুটো কিন্তু আলাদা করে দিয়েছে, বা সাইড থেকে কিন্তু ঢুকতে হবে, আর যেটা এখন আমার ডান সাইডে তা সেখান থেকে কিন্তু বেরোতে হবে। চলো এখান থেকে যাচ্ছি, ফাঁকা আছে। যদি ওয়েদারটা আরও ভালো থাকতো না, লোক কিন্তু অনেক বেশি হতো। যদিও এই ওয়েদারে কিন্তু মানুষজন কিন্তু এখানে এসছে পুজো দিতে। পুজো দেওয়া হয়েছে দাদা আপনার?
হ্যাঁ, দিলাম তো।
যাক, ভালোভাবে দিলেন? যাক, সারা রাত কিন্তু আজকে পুজো হবে এখানে। এই যজ্ঞটাকে সাজানো হয়েছে ফুল দিয়ে। কাপাসিয়া কালী মন্দিরের পূজারীকে পেয়ে গেছি, বাবুদা। বাবুদা নমস্কার। এই দাদাকেও পেয়েছি, আপনাকেও নমস্কার জানাই।
আমাদের ট্রেজারার, মন্দিরের ট্রেজারার।
হ্যাঁ, আচ্ছা, সকাল থেকে পুজো চলছে?
সকাল দিয়ে চলছে, মানে কন্টিনিউ কন্টিনিউ। এখন আধা ঘন্টা বন্ধ রাখা হয়েছে, এখন লাইন আরো পড়ছে।
হ্যাঁ,
রাতের বেলায় আবার ভিড় হবে, সারা রাত চলবে।
সারা রাত চলবে। আর এই কতক্ষণ, কোন টাইম পর্যন্ত থাকবে?
চারটে মিনিমাম, ভোর চারটে রাত।
ভোর চারটে পর্যন্ত থাকছে। এখনো পর্যন্ত কত ভক্তের আগমন হয়েছে এখানে দাদা?
খুব কম, দেড় হাজার থেকে দু হাজার হয়ে গেল
দেড় থেকে দু হাজার। ভোগ প্রসাদ বিতরণ চলছে।
চলছে এখন। এই এখন লাইন রয়েছে এখন।
আচ্ছা, এই যে এই লাইনটা ভোগ প্রসাদের লাইন।
হ্যাঁ, এইটাই লাইন। আগে তো এত অব্দি লাইন ছিল,
আচ্ছা, আর এই যজ্ঞটা যেটা সাজানো, যে এটা কখন হবে?
এটা রাত্রে দুটোর পরে, দুটো আড়াই।
ঠিক আছে দাদা, খাওয়া আজকে তো পুরো মনে হয় উপোস আছে নাকি?
হ্যাঁ, উপোস না, না খেলে পুজো করবো কি করে?
একদম।
লড়াই কিছু তো খাওয়ার করতে হবে।
বাহ, কিছু তো খেতে হবে। ঠিক।
ওখানে মঞ্চ দেখতে পাচ্ছি।
কাপাসিয়া কালী মন্দির আমরা তো সবাই মোটামুটি চিনি, এখানে প্রত্যেকেই আমরা এসেছি। এই মুহূর্তে একটু সময়ের জন্য মাকে বিশ্রামে রাখা হয়েছে, তাই মায়ের সামনের যে পর্দা সেটা কিন্তু বন্ধ। এটা হচ্ছে ভোগ প্রসাদের লাইন, ভোগ প্রসাদ চলছে, এইভাবে কিন্তু দেওয়া চলছে। আর এখানে এই মন্দিরটি একটু দেখাই, এটা মা মনসা মন্দির, মনসা মায়ের মন্দির। এখানে একটা বেদি করা আছে যেখানে ধূপকাঠি মোমবাতি পুরো জিনিসটাই আলাদাভাবে এখানে রাখার জন্য, যেন এদিক সেদিক ছড়িয়ে কেউ না রাখে। কারণ এই ধরনের জিনিস যেমন মানুষের একটা ভক্তির জায়গা, তেমনি একটা বিপজ্জনকও হয় যখন এই ধূপকাঠি বা মোমবাতি কারোর জ্বলন্ত অবস্থায় পায়ে পড়ে বা হাতে লাগে, সেটাও কিন্তু একটা বিপজ্জনক। তাই একটা নির্দিষ্ট বেদি করে দিয়েছে যেখানে তাদের সবাই মানে সমস্ত ভক্তরাই এখানে যেন ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারে। এই দাদা কিন্তু থাকে কাপাসিয়া মন্দিরে আসলে পরে সব জায়গাতেই দাদাকে পাওয়া যায়।
লোকনাথ সব জায়গায়।
কি বলো দাদার নামটা বলো?
হ্যাঁ, নামটাই তো জয়, নামটা জয় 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 তারা,
জয় জয় তারা,
জয় তারা।
জয় তারা।
জয় তারা, জয় তারা। কেমন আছো মেশো?
ঠিক আছে, ভালো।
পুজোর যে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, সেগুলো কিন্তু এখানে রান্না হচ্ছে। এই যে রাখা আছে পুরো গামলাতে, ওইদিকে ফ্রাইড রাইস রাখা আছে, উনান এখানে চলছে। আরও একটা জায়গা আছে সেটাও দেখাবো, যেখানে পুরো রান্নার সেট আপ পুরোপুরি সেখানে সারা বছরের জন্য থাকে। মাসি ভোগ খেলে? যাক, কখন এসছো? আধা ঘন্টা আগে। পুজো তো দেওয়া হয়ে গেছে। আর আসবে রাত্রে? রাত্রে আসবে না। অজয়, তুমি কেমন আছো? মা গো, দিদিমণি হয়ে গেছে দেখি।
আমি এবং এই কাপাসিয়া কালী মন্দিরে বহুদিন ধরে আছি। কাপাসিয়া গেটে আমার আদি এপিজিএলএস প্রাইভেট লিমিটেড অ্যাড দেওয়া আছে এবং এখানকার ভক্তদের সঙ্গে আমার খুব জানাশোনা এবং আমি আসছি। আমাকে প্রত্যেক বছর ওনারা নিমন্ত্রণ করে, ব্রাহ্মণ, পুরোহিত, সেক্রেটারি সব আমার সঙ্গে ভালো সম্পর্ক। বহুদিন ধরে আসি আমি, খুব ভালো লাগে।
ভালো লাগে,
মায়ের পূজা মানে মানে মনেই জাগে যে দুদিন আগের থেকে যে কখন যাব কখন যাব।
বাহ।
সত্যি আপনারা আসবেন, এইবার আসুন, আগামীবার আসুন, ভালো লাগবে, দেখবেন কিছু পাবেন।
হুম, ঠিক ঠিক
ঘরে বসে হয় না, আসতে হয়, মায়ের জায়গায় আসতে হবে, দেখবেন একদম চমৎকার লাগবে, খুব ভালো।
ঠিক ঠিক। হ্যাঁ
আমাদের নিউ বারাকপুরের মিমুদা এবং এইখানে বহুত বছর ধরে আসেন, প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর ধরে এই আমাবস্যা যে পুজোটা হয় উনি রান্নাবান্না করেন, খুব ভালো ভদ্রলোক।
হ্যাঁ, এই দাদা আছে।
আপনারা আসুন, এসে দেখুন, ঠিক আছে, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
এই আমরা এখন বেশ খাওয়া দাওয়া করলাম, ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছি, ঠিক আছে, ওকে।
ভোগের প্রসাদ নেওয়া গেল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুজো তো পুজো তো দেওয়া হয়ে গেছে প্রথমেই।
পুজো, হ্যাঁ হ্যাঁ পুজো আমরা আসার আগেই হয়েছে, আমাদের একটু লেট হয়েছে, মাকে দিয়েছি প্রসাদ, ভোগ এবং মিষ্টি দিয়ে তাকে বিতরণ করা হয়েছে, ঠিক আছে।
ঠিক, বাহ, ঠিক আছে। হ্যাঁ, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, আসবেন সবাই আপনারা।
হ্যাঁ, ঠিক আছে।
এই সমস্ত ভক্তরা কিন্তু বসে ভোগ প্রসাদ গ্রহণ করছে। হ্যাঁ, এখান থেকে পরিবেশন হচ্ছে ভোগ প্রসাদ। যে এখানে দুটো নৌকা আছে পুরো ভর্তি খিচুড়ি, আর এটা বিশাল বড় সাইজের নৌকো। ঠিক এখানে অ্যাপ্রক্সিমেট পাঁচশো লোকের উপরে খেয়ে নেবে এই ভোগ প্রসাদ। আর ওখানে প্রায় আড়াইশো মতন যাবে, আড়াইশো তিনশো খাওয়া খেতে পারবে, পুরো স্টকে রেডি। আর এখানে তো রান্না হচ্ছে কন্টিনিউয়াসলি, এখানে রান্না হচ্ছে, এখান থেকে জাস্ট এখানে চলে আসছে, পরিবেশন হচ্ছে এখান থেকে। দাদা এগুলো কি মালসা ভোগ? যারা মানে কুপন কেটেছে তাদের জন্য। এই ভোগ নিতে গেলে কত টাকার কুপন দিতে হচ্ছে? দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে কুপন কাটলে এই মালসা ভোগ বাড়ির জন্য কিন্তু পাওয়া যাবে। আর এখানে যে ভোগ ভোগটা দেওয়া হচ্ছে মায়ের অন্ন, এটা সবার জন্য বরাদ্দ আছে। হ্যাঁ, এটা মায়ের অন্নভোগ দেওয়া হচ্ছে, সবার জন্য বরাদ্দ। এটার জন্য কোনো টিকিট বা কুপনের প্রয়োজন নেই, সবাইকেই দেওয়া হচ্ছে।